হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুব সবচেয়ে জনপ্রিয় হবে। তো আজকে পেয়ে যাবেন খুব সুন্দর এমব্রয়ডারির ভিতর নাইরা কালেকশন পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর নাইরা কালেকশন। ধৈর্য সহ ফুল ভিডিওটা দেখতে হবে নেয়ার জন্য চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। সবাই চলে আসলে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে পাবেন। তো আমি প্রথমে এখান থেকে দেখাচ্ছি। দেখেন এটাতে খুব সুন্দর লেস করা থাকবে, খুবই সুন্দর একদম সফট চাইনা লিলেনের উপরে পেয়ে যাবেন এই সুন্দর লেস করা প্রোডাক্টটা।
স্টপ করেন।
মানে এটা দেখতে যতটা সুন্দর পরতে তার চেয়েও খুবই সুন্দর আরামদায়ক প্রোডাক্ট, খুবই সুন্দর এগুলা দেখতে। ওয়ান পিস নাইরা খুবই আরামদায়ক, জয়পুরি প্রিন্টের উপরে কিন্তু এই নায়রাগুলো। আর এই নায়রাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। একদম ভিতরে লক করা, খুবই সুন্দর দেখতে, খুব সুন্দর লেস করা। আর এগুলা কিন্তু সফট রেট। এর ভিতরে আবার অনেক কম দামি কাপড়ও আছে, কিন্তু আমরা ওইটা ইউজ করছি না। এগুলা থেকে এক ফুটা কালার রঙও কিন্তু যাবে না, এক এক ফুটা কালার রঙও যাবে না। কালার রং গ্যারান্টি দিয়ে কিন্তু এগুলা সেল করতে পারবেন। আর এগুলা কিন্তু পঞ্চাশটার উপরে কালার, ঠিকই শুনেছেন, কিন্তু পঞ্চাশটার উপরে কালার। এগুলো আপনাদের ইচ্ছা মতো যা মন চায় বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন।
আজকে অল্প কিছু স্যাম্পল দেওয়া হয়েছে।
আর এগুলা কোনো ঈদ বলেন ঈদ ছাড়া বলেন সব সময় এগুলা সেল হচ্ছে। এই যে এখন কিন্তু মানুষ একটু কম দামি ড্রেসও খুঁজছে, দামি ড্রেসও খুঁজছে। আপনাদের দোকান যেহেতু আছে, আপনাদের দোকানটা চালাতে হলে সব ধরনের প্রোডাক্ট কিন্তু রাখতে হবে। সেই ক্ষেত্রে কোনো কাস্টমার যেন ফিরে না যায়। একটা অনেকে আছে, অনেক আমার কাস্টমার আছে যে এইসব প্রোডাক্ট নেয় না, দামি প্রোডাক্ট, শুধু দামি প্রোডাক্টই নিচ্ছে। কিন্তু অনেকেই কাস্টমার আছে যে আমরা দামি না, আমরা পাঁচশো টাকার ভিতর একটা স্কুল বাজেটের একটা টপস নিব। হ্যাঁ, আমাদের চারশো পঞ্চাশের কিন্তু খুব সুন্দর ওয়েস্টার্ন সফট অ্যালেক্সের ভিতরে ড্রেস আছে, কিন্তু ওগুলা বাদেও কেউ চায় এই যে এই ধরনের লং কালেকশনগুলো নিবে, তার বাজেট হচ্ছে পাঁচশো পাঁচশো পঞ্চাশ। তখন দেখা যায় আপনার একটা প্রোডাক্ট পাঁচশো টাকায় হয়তো বা এই ধরনের যেগুলা আমাদের কাছেই আছে কুর্তি কিংবা দেখা যাচ্ছে নাইরাগুলো পাঁচশো পঞ্চাশ টাকায় কিনাই পড়ে, তাই আপনি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন কিভাবে? সেই ক্ষেত্রে আপনাদের এগুলো এগুলো কিন্তু পরেও আরাম পাবে। এটাতে এটা এতই একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশের সুতির উপর, এতক্ষণ তো আমি লিলেনের উপর দেখাইছি জয়পুরি প্রিন্ট, জয়পুরি প্রিন্টের ভিতর এখন সুতির উপর আমি কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন ডিজাইনটা, এগুলা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আর দেখতেও খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর প্রিন্টগুলো, এগুলো তিনশো পঞ্চাশে আমাদের কাছে পাচ্ছেন। যারা বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট নেবেন এগুলা, তাদেরকে আরও ডিসকাউন্ট দেওয়া হবে। বিগ কোয়ান্টিটি বলতে যারা একশো দেড়শো পিস নিচ্ছে তাদের কিন্তু আরেকটু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, কারণ এগুলোতে আমাদের সীমিত প্রফিট। যখন বিগ একটা কোয়ান্টিটি কোয়ান্টিটি নিবে তখন কিন্তু এই যে তিল তিল করলে মানে তিলে তিলে একটা মানে অনেক অনেক একটা বড় আকার হয়, তখন দেখা যাচ্ছে আমরা সীমিত প্রফিট করতে গিয়ে ওখান থেকে একটু একটু বাদ দিলে আপনাদেরও বড় একটা প্রফিট লেস করা হবে। ওকে, তো যারা বিগ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট করা হবে। এখানে চলে আসলে আপনারা দুশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ সব ধরনের ড্রেস কালেকশন কিন্তু আপনারা কিনে সেল করতে পারবেন, সব ধরনের কালেকশন। তো চলে আসবেন আমাদের কাছে, কিন্তু দুশো পঞ্চাশ টাকা থেকে ধরে আড়াই হাজার তিন হাজার টাকা দামের ড্রেসও কিন্তু পাইকারি পাওয়া যায়। তো আমি কিন্তু আরেকটা আজকে যা দেখাচ্ছি নাইরা কালেকশন, কিন্তু নাইরাই কিন্তু এখন ট্রেন্ডি চলছে। এই নাইরা কালেকশনগুলো কিন্তু আমি আগেও দিয়েছিলাম, মাঝখানে ছিল না, অনেকেই আসছিল এই কম দামি প্রোডাক্টের জন্য, কিন্তু সরি আমি দিতে পারিনি। তো এখন কিন্তু আবারও নামছে। আর এই প্রোডাক্টগুলো হয়তো বা মাঝে মধ্যে স্টক ক্লিয়ার হয়ে যায়, কিন্তু এগুলো সব সময় থাকবে, সব সময় থাকবে। এটার জন্য কিন্তু আলাদা একটা কারখানাই করা হয়েছে। এখন আমি কিছু প্রোডাক্ট দেখাবো এমব্রয়ডারির উপরে। এতক্ষণ কিন্তু প্রিন্টের উপর দেখিয়েছিলেন লেস করা প্রোডাক্ট, এখন আমি খুব সুন্দর এমব্রয়ডারির প্রোডাক্ট দেখাবো সুতির ভিতরে। হ্যাঁ, এই যে হাতার স্কিন দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর। আর এই যে নিচের স্কিনটার সাথে মিল রেখে কিন্তু হাতার স্কিনটা করা হয়েছে, এগুলা কিন্তু ফ্রি সাইজের। তো এখন কিন্তু ফ্রকের মতো, মানে এই নাইরাগুলো কিন্তু দুই সাইডে কাটা হলেও আমরা কিন্তু কাটাটা অনেক নিচে দেই যেন বের হয়ে না যায়। আগে যে কাটাটা ছিল কোমর টুমোর দেখা যেত, এগুলা খুচরা সেল করতে গ্রামে গঞ্জে অনেক সমস্যা হতো। এখন কিন্তু নাইরাটা কিছুটা গুলজামার মতোই, অনেকগুলা কুচি দেওয়া থাকে, গুলজামা যেভাবে পরে নাইরাও কিন্তু সেইভাবে মানুষ এখন পরে। এই এমব্রয়ডারির ভিতরে এখন যে কালেকশনগুলো দেখাবো এর ভিতরে দুইটা তিনটা ডিজাইন আছে, ধৈর্য সহকারে ফুল দেখেন। এই যে আরেকটা ডিজাইন চলে এসেছে এমব্রয়ডারির ভিতরে যেগুলো আছে, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা, মাত্র বিশ টাকা বেশি। তো যে যেভাবে যেখান থেকে প্রোডাক্ট নিতে চান সেইভাবেই নেবেন। আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর পাঁচশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর কুর্তি কালেকশন চলে এসেছে, খুবই সুন্দর গেট আপ ফুল কুর্তিগুলো যারা নিতে চান তারাও চলে আসবেন। টপস, তারপর সিকোয়েন্সের টু পিস, তারপরে হচ্ছে এখন পদ্মজা কিন্তু বাচ্চাদেরটাও অলরেডি চলে এসেছে। পদ্মজা যারা বাচ্চাদেরটা নিতে চাচ্ছেন তারাও চলে আসবেন। বাচ্চাদের বলতে এই যে আমাদের তো পদ্মজা যেটা তৈরি হয়েছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তো এখন হচ্ছে পদ্মজা কিন্তু আমরা আমরা আপনাদের যাদের ছোট বডি বত্রিশ চৌত্রিশ ছত্রিশ যারা আছে তারাও কিন্তু পদ্মজাটা পাবেন, তাদেরকেও স্বাগতম জানাচ্ছি পদ্মজা নেওয়ার জন্য। এইবারে ট্রেন্ডি কালেকশন কিন্তু পদ্মজা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।